আসসালামু আলাইকুম, nice kitchen with vlog channel সকলকে স্বাগত। আজকে বানিয়েছি তাহলে সপ্তপুরি পিঠে কিংবা ভাজা পিঠে। তো এই পিঠেটি খুব সহজভাবে আমি বানিয়ে দেখিয়েছি, আর মানে খুবই সামান্য উপকরণ দিয়ে বানিয়ে দেখিয়েছি। আর কত নরম দেখুন, আর পুরো একদম পুড়ে ভরা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকলেরই আপনাদের ভালো লাগবে। আর চলুন তাহলে ভিডিওটি শুরু করি। তো এখানে দেখুন, ভিডিও শুরু করার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ে একটা বাটির হাফ বাটির মতো কিংবা অল্প পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। তাতে এই যে মানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেব। তো এখানে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে নিলাম, আর এই যে একটুখানি লবণ দিয়ে নেবো হাফ চামচ মতো। দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল এখানে। তো এইবারে যে দেখুন তালের যে শাঁস বা পাল্প যেটা হয়, তো সেটাকে আমি আগে থেকে এটাকে জাল দিয়ে মানে গরম করে ফুটিয়ে রেখেছিলাম, তো সেটা এখানে দিয়ে নেব এই জলে। তো একটু বেশি করে দিয়ে নেবেন, তো তালের টেস্টটা আসবে, তো সেই হিসাবে দিয়ে নিলাম। তো এটাকে দিয়ে আমি ভালো করে এবারে নাড়া দিয়ে এটিকে ভালো করে গুলিয়ে নেব এই জলের সঙ্গে। এই জলের সঙ্গে কিন্তু ভালো করে নাড়া দিয়ে গুলিয়ে নেবেন। তো আমি ভালো করে নাড়া দিয়ে গুলিয়ে নিলাম। তো এটাকে আমি এবার ফুটতে দিয়ে দিই। আর এইদিকে দেখুন আমি ওই বানানোর জন্য এখানে আটা নিয়েছি। তো এটা আমি 1.5 বাটি মতো গমের আটা ব্যবহার করলাম এখানে, আর 0.75 বাটি মতো চালের আটা, চালের যে গুঁড়ি হয় সেটা ব্যবহার করলাম। 1 বাটি মতো চালের গুঁড়ি আর 1.5 বাটি মতো গমের আটা। তো এইটুকু ভালো করে হাতে করে একটু মিশিয়ে নেবেন। আর এই যে দেখুন এটা ফুটতে শুরু করেছে, এই ফুটন্ত অবস্থাতে এটা দিয়ে দেবেন। যেমন করে চালের আটার রুটি বানানো হয়, যে চালের রুটি হয় সেই প্রসেসে এই মানে এই যে আটাটা আপনি বানিয়ে নেবেন। তো সেই হিসেবে আপনারা বানিয়ে নেবেন, তো খুব নরম হবে। আর এটা 2-3 দিন পর্যন্ত একদম একদম নরম থাকবে। আপনি দুদিন ধরে আরাম করে মানে নরমভাবে এটা বানিয়ে মানে খেতে পারবেন, শক্ত হবে না, মানে আর গরম করার দরকার পড়বে না, নরমই থেকে যাবে। তো এই প্রসেসে বানাবেন একবার, দেখবেন 2-3 দিন আপনার খুব সুন্দরভাবে নরম থাকবে, আর 2-3 দিন ধরে খেতেও পারবেন আপনারা। তো এই যে আমি এরমভাবে এটাকে ভালো করে নিলাম। তো এই যে আমার ভালো করে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আর ঠান্ডা করতে দিয়ে দেবো। তো এই যে এখানে আমি মানে এই গামলায় মানে এটা আমি নিয়ে নিলাম। তো নিয়ে ওই ঠান্ডা করতে দিয়ে ঠান্ডা করতে দিয়েছি ওদিকে। আর এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, এখানে নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি, ভেতরে পুরটা যেটা ঢালবো দেবো। তো এই যেখানে যে নারকেল নিয়ে নিলাম, অল্প পরিমাণ মতো নারকেল, আর এখানে একটু চিনি, স্বাদ মতো চিনি দিয়ে নিলাম। যেহেতু আগে ওই আটার সঙ্গে চিনি দেওয়া, সেহেতু এখানে স্বাদ মতো চিনি দেবেন। আর এই যে হয়ে যাওয়ার আগে একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দেবেন। আমি এলাচি গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া ভালো করে বানিয়ে নিলাম। পুরটি দেখুন আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো ঠান্ডা করতে দিয়ে দিই। তো এদিকে দেখুন আটাটাও আমি ভালো করে হাতে করে মেখে নিয়েছিলাম, আর তারপর কিছু দিয়ে মাখতে হবে না, সুন্দরভাবে মেখে নিয়েছিলাম ওটা দিয়ে। আর এই নারকেল পুর আর এই যে আটা, গমের আটা, আমি এটা দিয়ে বেলে নেবো। তো তার জন্য আমাকে লেচি কেটে নিতে হবে। তো লেচি কেটে নিলাম। তো চলুন এটাকে আমি বানিয়ে নেবো। তো এটা পরিষ্কার করে নিই। তো এই যে গোল গোল করে নিয়েছি, লেচি কাটা হয়ে গেছে। তো এবার আটা মাখিয়ে এটাকে আমি বেলে নেব।
তো গমের আটা দিয়ে বেলে নিচ্ছি। তো এখানে চাইলে আপনার আটার জায়গায় কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি চাই গমের আটা ব্যবহার করাটাই বেশি ভালো, তো গমের আটা ব্যবহার করেছি। আর এই যেমন রুটি বেলেন এরকম বেলে নেবেন, এক কথায় লুচি যেমনভাবে করেন আপনারা এরকমভাবে করবেন, কিন্তু যে প্রসেসে আমি বলছি সেই প্রসেসে করে দেখবেন, অবশ্যই দেখবেন 2-3 দিন একদম খুব সুন্দরভাবে নরম থাকবে পিঠেগুলো, আপনার খুব ভালো লাগবে খেতেও। তো দেখুন কতটা নরম হয় বুঝতেও পারবেন। তো এরমভাবে আমি বেলে নিচ্ছি এটাকে নর্মালি। তো আমি একটু বড় করে বেলে নিচ্ছি, মানে একসঙ্গে বাটি দিয়ে কেটে নিলে তাড়াতাড়ি হবে, এই জন্য আপনারা এরকমভাবে করবেন তাহলে আপনাদেরও তাড়াতাড়ি হবে। তো আমি একটু ফাঁকি মারছি এক কথায়। তো এরকম পাতলা করে মানে এরকম একটা লেয়ারে বেলে নিলাম। তারপরে এই যে বাটি দেখছেন, এই বাটি দিয়ে কেটে নিয়েছি। মানে ফাঁকি মারা কাজ হচ্ছে এরকম বড় রুটি বানিয়ে নাও, তারপরে কেটে নাও। তো সে আমি গোল গোল করে এরকম কেটে নিচ্ছি, একটা একটা করতে গেলে টাইম লাগবে। তো চলুন আমি কেটে এগুলো করে নিই। তো এই যে দেখুন কতটা মানে এর লেয়ারটা দেখুন বেশি মোটা করে না, এরমভাবে বানিয়ে নেব। তো আপনাদের একটা আমি বানিয়ে দেখাবো, চলুন। তো দেখতে পাচ্ছেন আমি এই ভেতরে নারকেলের পুর ভরে নিয়েছি। এবারে এরমভাবে প্রথমে মুখটাকে মেরে নেবেন, মুখটাকে আঙুলের মাথা দিয়ে মেরে নিয়ে তারপরে এই যে একটুখানি বার করে আবার এরকম মুড়ে দেবেন, একটুখানি বার করবেন আবার মুড়ে দেবেন। আর একটা কথা এখানে, এটা কিন্তু খুব সুন্দরভাবে মুখটা মারবেন, কারণ যখন গরম তেলে দেবেন তখন কিন্তু এটা ফুলে উঠবে, খুব সুন্দরভাবে ফুলবে, একদম খুবই সুন্দরভাবে ফোলে। তো ফুললে কিন্তু মানে নারকেলের পুরটা বেরিয়ে যেতে পারে, তো সেই হিসাবে মুখটা সুন্দরভাবে মারবেন, কারণ এটা সত্যি খুব সুন্দর ফুলে, আপনারা বুঝতে পারবেন ভিডিওর মধ্যে দেখবেন যখন কতটা ফুলবে। আর আমি প্রথমেই দেখে নিই কতটা ফুলেছিল, তো বাকিগুলো করে নিলাম। তো চলুন এগুলোকে তাহলে আমি ভেজে নেব। তো চলুন, তো এখানে দেখুন তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। লুচির জন্য যেরকম তেল গরম করতে হয় না, ঠিক ওরকমই তেল গরম করে নেবেন। তো আমার তেল গরম হয়ে গেছিলো আর আমি এগুলো দিয়ে নিচ্ছি। চলুন তাহলে আমি এগুলোকে তাহলে এবার ভেজে নেব। তো বাকি দিয়ে নিলাম, তো এবার এগুলোকে ভেজে নেব। তো এই যে দেখুন মানে এক সাইড হয়ে হালকা হালকা ভাজা হয়ে গেলে এরমভাবে নাড়াচাড়া দিয়ে এপিট ওপিট করে ভালো করে এটিকে ভেজে নেবেন। আর এই যে দেখুন এখানে যেমন লুচি ভাজেন এরকম গ্যাসটা মিডিয়ামের থেকে একটু বেশি রাখবেন। তো এই যে হয়ে গেছে ভাজা, আমি উঠিয়ে নিচ্ছি। এরমভাবে ভেজে নেবেন গোল্ডেন ব্রাউন করে। তো এই যে ভেজে নিয়ে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো বলবেন। আর